বন্ধুরা কেমন আছো তোমরা? ভালো, আশা করি তোমরা ভালোই আছো। আজকে চৈত্র সংক্রান্তি, সকালবেলায় উঠে চলে গেছি ছাদে। দেখো ফুল হয়েছে আমাদের গাছে। আর এর আগে দেখালাম তোমাদের টমেটো। এই যে আমাদের বাড়িতে ছোট ছোট গাছ রয়েছে, আগে আরও অনেক ফুল হয়েছিল, এখন অনেকটা কমে গেছে। আজকে চৈত্র সংক্রান্তি, আমাদের অনেক রকম রিচুয়াল আছে যেগুলো তোমাদের সঙ্গে ভাগাভাগি করে নেবো। এই দেখো উচ্ছে কেটে রেখেছি, এই যে পাট শাক এখানে রেখেছি, তোমার হচ্ছে ডিমার শাক আর নিম পাতা, এগুলো সব আমাদের ভাজা হবে। আর এই যে পটলের তরকারি আর এই যে বেগুন, দেখো কি দিয়ে কি করি। আর আম, এই দেখো উচ্ছে ভেজে নিয়েছি, আর এই যে বেগুন, নিম পাতা আর ডিমা শাক একসঙ্গে ভাজা করেছি। এটা আলাদা আলাদা করলেও হয়। এই আমার হাঁড়িতে জল ফুটছে, চালটাও আমি ভিজিয়ে রেখেছি। এবারে যে পাট শাক ভেজে নিলাম, পাট শাকটা ভাজা হয়ে গেলে কড়া থেকে নামিয়ে রাখবো। আর এইদিকে আমাদের মটর ডাল বা কেউ অড়হর ডাল, যে যেটা পারে সেটা সে মানে করে। আজকের দিনে আমাদের আমডাল খেতে হয়, এগুলো আমাদের সব এক একটা রিচুয়ালের মধ্যেই পড়ে। আজকে আমাদের নিরামিষ খায়। এদিকে আলু পটলের তরকারি করেছি, নইলে আমাদের বাড়ির কেউ একটা ডাল দিয়ে খেতে পারে না, সেই জন্য। এবার দেখো কলা পাতার মধ্যে ভাত বেড়ে নিলাম, সুন্দর করে বাড়বো, সাজিয়ে গুছিয়ে কয়েকটা উচ্ছে ভাজা দিয়ে দিলাম। এই দিয়ে দিলাম পাট শাক। আর এবার দেবো আমি নিম বেগুন, নিম বেগুন ডিমার শাক মিলিয়ে। এগুলো দিয়ে কী করবো, এক্সট্রা কার জন্য বাড়ছি তোমরা দেখলেই বুঝতে পারবে, আগে থেকে বলবো না। দেখো এই যে আলু আর পটলের তরকারি দিলাম, আর এখন দিয়ে দিলাম আমডাল। মানে আমি যা যা আজকে রান্না করেছি সবই এর মধ্যে দিলাম। দেখো চলে এসেছি ছাদেতে, আমি ছেলে মেয়ে তিনজনে। আর এই ভাত নিয়ে নামিয়ে দিলাম, বাটিতে দিলাম জল। আজকের দিনে আমাদের ছাদে দিতে হয়, মনে করা হয় পূর্বপুরুষেরা খায়। এ দেখো একটা পাখি এসে কি সুন্দর খাচ্ছে। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।